আমরা এখন মেঘের অনেক উপরে আছি। দূরে আপনাকে দেখাই যে মেঘগুলো এসে চা বাগানে এসে বাড়ি খাচ্ছে মেঘগুলা পাহাড়ে। ভূপৃষ্ঠ থেকে প্রায় 6 থেকে 7 হাজার ফিট উপরে আমরা এখানে। এইদিকে চাইন, মজনু ভাইকে দেখা যাচ্ছে, জামাল ভাই এবং সোহেল ভাই। সাদা সাদা মেঘ এসে এই চা বাগানের পাহাড়ে বাড়ি খাচ্ছে। খুব সুন্দর পরিবেশ এখানে। আর দার্জিলিংয়ের খুব সৌন্দর্যটুকু এখানেই ফুটে ওঠে। আর দার্জিলিংয়ের চা বাগানগুলো পাহাড়ি চা বাগান, অনেক উঁচা নিচা। ওই দূরের শহরটা দেখা যাচ্ছে, একটা ছোট্ট শহর। দূর থেকে দেখা যাচ্ছে মেঘগুলো এসে পাহাড়ে বাড়ি খাচ্ছে। আমরা এখন মেঘের অনেক উপরে আছি। এই নিচে সম্ভবত 1000 ফিট নিচে মেঘগুলা এসে বাড়ি খাচ্ছে পাহাড়ে। আমরা 6000 ফিট উপরে আছি, 6 থেকে 7000 ফিট উপরে। দেখি এদিক দিয়ে নামার চেষ্টা করি। আমরা নিচে দেখতে পাচ্ছি মেঘগুলা এসে পাহাড়ের নিচে এসে বাড়ি খাচ্ছে। দূরের মেঘগুলো আবার ভিউ করে দেখাই জুম দিয়ে। সোহেল ভাই কি নিচে এসে পড়ছেন?
হ্যাঁ।
আমাদের টিমের সাথে রাজশাহীর দুই ভাই আসছে। নাম কি ভাই আপনার?
ভাই, আমার নাম সজীব। আমার নাম মোহাম্মদ রাকিব চৌধুরী।
ধন্যবাদ। দার্জিলিংয়ের মূল সৌন্দর্যটা চা বাগানই। মূলত চা বাগানের অনেক উঁচা উঁচা উপরে, ভূপৃষ্ঠ থেকে 7000 ফিট উপরে চা বাগান। আর মেঘগুলা চা বাগানের নিচে এসে বাড়ি খাচ্ছে। আর দার্জিলিংয়ের চা বাগানগুলো সৌন্দর্য হওয়ার কারণে প্রতিদিন এখানে একটু বৃষ্টিপাত হয়। এই রৌদ্র, এই বৃষ্টি। মজনু ভাই, জামাল ভাই ছবি তোলা নিয়ে ব্যস্ত।
হুম।
জামাল ভাই কি ফার্স্ট আসছেন এখানে?
হ্যাঁ, এই প্রথম। এত সুন্দর, এত সুন্দর জায়গা এর আগে আর কখনো দেখি নাই।
কিরকম লাগলো এত সুন্দর চা বাগানটা? এই মেঘগুলা এসে, আমরা কি মেঘের উপরে আছি এখন ভাই?
এত সুন্দর। আমরা মেঘের থেকে 1.5 কিলোমিটার উপরে আছি।
1.5 কিলোমিটার উপরে আছি মেঘ থেকে, না?
হ্যাঁ, মেঘ থেকে।
হ্যাঁ।
এটা।
জামাল ভাই হলো বাড়ি Mymensingh Phulbari, IT sector business করে।
আমরা ওই ছোট ছোট শহর দেখা যাচ্ছে, এই পাশে একটা ছোট শহর, আর একটু কাছে যাই দেখি যেতে পারি কতটুকু। আর Darjeeling শহরটি ব্রিটিশরা যখন ইন্ডিয়াতে আসছে তার আগে থেকেই এখানে বসতি ছিল। আর ব্রিটিশরা যেহেতু ইউরোপে থাকতো, ইউরোপে তো প্রচুর শীতপ্রধান দেশ, আর গরমকালে ইন্ডিয়াতে প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা উঠে, তাই সামারের সময় তারা Darjeeling য়ে এসে আরামদায়ক পরিবেশ থাকার জন্য Darjeeling য়ে বসবাস করত। এখান থেকে আর নামার সুযোগ নেই, পরে বাড়ি দেখা যাচ্ছে। জুম করে দিয়ে ছোট্ট একটি এরিয়া সামনে দেখা যাচ্ছে। পাহাড়ের উপরে চা বাগান, পাহাড়ের সাথে চা বাগান, চা বাগানের ফাঁকে ছোট ছোট বাড়িগুলা। খুব সুন্দর একটা দৃশ্য। ওই বাড়িগুলাতে যারা থাকতেছে দেখা যাচ্ছে মেঘগুলা এসে যাই ওই বাড়িগুলাতে আঘাত করতেছে। আর চা বাগানগুলো এত সুন্দর সচেত থাকার কারণে, কারণ প্রতিদিনই এখানে বৃষ্টি হয়, মেঘগুলা এসে এখানে বাড়ি খায় চা বাগানে। চা বাগান সবসময় সচেতন থাকে। আর আমাদের বাংলাদেশে সাধারণত চা বাগান এই টাইমে চা বাগানগুলো সচল থাকে বৃষ্টিপাত থাকার জন্য, থাকার কারণে। আর বর্ষাকাল গেলে চা বাগানগুলা কার্যক্ষমতা, তাদের উৎপাদন ক্ষমতা কমে যায়। কিন্তু দার্জিলিংয়ের চা বাগানগুলা 12 মাসই উৎপাদন থাকে, কেন 12 মাসে এখানে বৃষ্টিপাত হয়, 12 মাসই পাতা গজায়। আমরা দেখতেছি দূরের মেঘ, এই হঠাৎ একটু রৌদ্র উঠছে এখন। ওই দিকে থেকে কিছুক্ষণ আগে স্পষ্ট আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম, স্পষ্ট পাহাড়গুলো দেখা গেছে, কিন্তু এখন পাহাড় দেখা যাচ্ছে না। মেঘের একটা বড় ঝাঁক এসে পাহাড় দূরের দৃশ্যগুলা ভিউগুলো আর দেখা যাচ্ছে না। বড় মেঘের আমরা দেখতে মেঘের ঝাঁক এসে এখানে এই পাহাড়ে এসে আঘাত করতেছে। এই যে সামনে যে বাড়িগুলা দেখতে পেয়ে দেখাইছিলাম কিছুক্ষণ আগে, ওই বাড়িগুলা দেখেন মেঘের ঝাঁক এসে ওই বাড়িগুলাতে আঘাত করতেছে। মেঘ এসে, মেঘ এখানে হাত দিয়ে ধরা যায়। আমি ইতিপূর্বে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি হাত দিয়ে মেঘ ধরার। এখন দেখা যাচ্ছে ওই বাড়িগুলাতে মেঘ যে ওই বাড়িগুলাতে আঘাত করছে। খুবই সুন্দর একটা দৃশ্য এখানে। আর Darjeeling য়ে মানুষ মূলত এই জন্যই আসে, মেঘগুলা হয়, বৃষ্টি সবসময় থাকে আর আবহাওয়াটা খুব আরামদায়ক। এখন আজকে 24 তারিখ অক্টোবরের 2024 সনের, আজকে এখানে তাপমাত্রা সকালে আমি দেখেছিলাম 12 ডিগ্রি, এখন হয়তো বা 16 ডিগ্রি হবে। দূর থেকে মেঘগুলো এসে পাহাড়ে আঘাত করছে।
আমরা আর একটু আগে সামনের দিকে, যেহেতু কিছুক্ষণ আগে ভিউগুলা, এখানের আবহাওয়াটা এক এক সময় এক এক রূপ ধারণ করে, এই মেঘ, এই বৃষ্টি, এই রৌদ্র। এখন কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম, 5 মিনিট আগে দূরের পাহাড়গুলো খুব সুন্দর দেখা যাচ্ছিল বাড়িগুলা, কিন্তু মেঘ এসে পাহাড়গুলা ঢেকে দিয়েছে। না, এখন আর কিছু দেখা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এই যে মেঘগুলো এখানে এখানে আসতেছে, বাধা পাইতেছে। দেখি হাত দিয়ে মেঘ ধরা যায় কিনা। এই যে উপরে, আমাদের উপরে মেঘের কুয়াশাগুলো আঘাত করতেছে, আবার নিচেও মেঘ আছে। ভাই মেঘ ধরবাইন? তাহলে মেঘ ধরতে গেলে আপনারা তো মেঘের উপরে উঠে পড়ছেন। হ্যাঁ, আপনারা মেঘের 1000 ফিট উপরে উঠে পড়ছেন, তাহলে মেঘ ধরতে গেলে 1000 ফিট নিচে নামতে হবে। তাহলে আপনারা নামেন। আমি সোহেল ভাই, জামাল ভাই, মজনু ভাইকে বলতে নিচে নামার জন্য আবেদন জানাচ্ছি। এই যে দেখা যাচ্ছে মেঘগুলা নিচে, আমরা মেঘের উপরে উঠে পড়ছি। তাই মেঘ ধরার জন্য তারা তিনজন দেখি দুইজন নামতেছে। এখন দেখি আমরা মেঘ ধরতে পারি কিনা, দেখি মেঘ ধরা যায় না কিনা। জামাল ভাই আসেন, মেঘ ধরবো। আরে ধরবো, আমরা মেঘের উপরে উঠে পড়ছি।
মেঘ ধরা যাচ্ছে না, মেঘ ধরা যাচ্ছে না।
মেঘ তো আমাদের নিচে, মেঘ আমাদের ধরতেই হবে।
মেঘের জন্য তো নিচে কিচ্ছু দেখা যায় না।
এই নিচে নামলে মেঘ ধরা হবে। ওই যে দেখুন মেঘ আইতেছে উপরে, মেঘের থেকে আমরা অনেক 500 ফিট উপরে সম্ভবত আছি, 500 থেকে 1000 ফিট। দেখি মেঘ ধরা যায় কিনা।
1000 ফিট নেই, মেঘের থেকে তুমি 5000 ফিটের উপরে।
মেঘের থেকে 5000 ফিট উপরে, জামাল ভাই বললো মেঘের থেকে নাকি 5000 ফিট উপরে।
হুম।
এখন দেখি মেঘ ধরবো আমরা। এই মেঘগুলাই বৃষ্টিপাত হয়। ওই যে গাড়িটার পাশে দেখা যাচ্ছে মেঘ এসে একটা ধাক্কা দিল, খুব সুন্দর দৃশ্য। মেঘগুলা এসে এখানে ধাক্কা খাইতেছে পাহাড়ে, খুব সুন্দর দৃশ্য। ওই যে মেঘগুলো ওই দূরে দেখা যাচ্ছে কয়েকটা বাড়ি, ওই বাড়ি থেকে মেঘ, এই যে মেঘগুলো এই পাহাড়ে এসে ধাক্কা খাইতেছে। আপাতত আমাদের থেকে সম্ভবত 1 কিলোমিটার দূরে হবে মেঘ। এই মেঘগুলা ওই পাহাড়ে, ওই যে ওই উপরে বাড়ির টুকা দেখা যাচ্ছে, ওই বাড়ির নিচে এসে মেঘগুলা ধাক্কা খাবে। সবার উপরে বাড়িগুলা দেখাই আমি আপনাদেরকে।
এইদিকে মেঘ আসলে আমরা হয়তো হাত দিয়ে ধরতে পারতাম, কিন্তু মেঘগুলা যাইতেছে অপর দিকে। হ্যাঁ, কিছু কিছু এই মেঘ ধরা যাইতেছে। সোহেল ভাইকে ডাকলাম মেঘ ধরার জন্য। এই যে মেঘ ধরবো এখানে, আমাদের এখানে আসতেছে। আমরা এখন মেঘের উপরে আছি, মেঘের রাজ্যে। এই দিক দিয়ে আর নিচে নামা যাবে না সম্ভবত। এই নিচে মেঘের বড় বড় হাঁসগুলা এসে ধাক্কা খাইতেছে। এই যে আপনারা দেখেন এখানে মেঘের ধাক্কাগুলো রাখতেছে পাহাড়ে। হ্যাঁ, সোহেল ভাই মেঘ ধরার জন্য নিচে নামতেছে, মেঘের উপরে উঠে পড়ছিল, উনি ভাবতেই পারে নাই। এই যে আমরা একটু একটু মেঘ, হালকা হালকা মেঘের বৃষ্টির মেঘ দেখতে পারতাছি। সোহেল ভাই মেঘ ধরার জন্য আসছে।
মেঘ উপরের দিকে যাচ্ছে এখন।
মেঘ তো উপরে উঠছে, উপরে যে ওই বাড়িগুলা দেখা যাচ্ছে, ওই বাড়িগুলাতে জানলা যারা খুলবে তারা মেঘ ধরতে পারবে। এখন সম্ভবত আর 1 কিলো নিচে থাকলে আমরা মেঘটি ধরতে পারতাম। নিচে এসে মেঘগুলা বাড়ি খাইতেছে।
এনেও মেঘ আছে, মেঘ উপরে আছে না, আমরা মেঘের মাঝখানে আছি।
আমরা এখন মেঘের মাঝখানে আছি। সোহেল ভাই বললো মেঘের মাঝখানে, নিচেও মেঘ, উর্ফেও মেঘ।
ওই যে ওই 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 ওখানে মেঘ চলে যাচ্ছে।
ওই যে গাড়িটার পিছনে দেখেন মেঘের একটা হাজা এসে ধাক্কা খাইলো। ওই যে গাছগুলা দেখেন, মেঘের গাছগুলা এখানে এসে মেঘের একটা হাঁসা এসে ধাক্কা খাইছে গাড়ির উপরে। কিছুক্ষণ আগে আপনারা এই ভিডিওতেই দেখাইছি, সম্ভবত 5 মিনিট আগে আপনারা দেখছেন প্রচুর বৃষ্টি, প্রচুর রৌদ্র ছিল এখানে। আমরা এখন মেঘের মাঝখানে, উপরেও মেঘ নিচেও মেঘ, খুব সুন্দর একটি ভিউ। ওই শহরটা 2 মিনিট আগে আপনাদের দেখাইছি, কিন্তু মেঘগুলা এসে শহরগুলারে যে আটকাই দিচ্ছে। দুইটা শহর আর দেখা যাচ্ছে না, ছোটো ছোটো দুইটা শহর আপনাদেরকে দেখাইছিলাম 2 মিনিট 10 মিনিট 2-3 মিনিট আগে হয়তো আবার দেখছেন, কিন্তু এখন মেঘগুলো এই বেগে এসে, আমরা এখন মেঘের মাঝখানে। সোহেল ভাই নাকি মেঘের মাঝখানে, দেখি এই মেঘ হাত দিয়ে ধরছে সোহেল ভাই, এই যে মেঘ ধরে ফেলাইছি আমরা, আমাদের মেঘ এসে ধাক্কা দিতেছে। দেখি মেঘ ধরা যায় কিনা। দূরের শহরগুলো এখন মেঘগুলা রেখে নিছে।
আমরা এখন মেঘের মাঝখানে আছি, নিচেও মেঘ উপরেও মেঘ। উপরে উঠতেছি মেঘ ধরার জন্য। ওই যে ওই গাছগুলা দেখেন মেঘে এসে ধাক্কা খাইছে, লাগছে গাছে। আমরা যখন নামছিলাম উপর থেকে তখন দেখছিলেন রৌদ্র, কোনো মেঘ ছিল না এখানে। ওই দূর আকাশ থেকে মেঘ এসে একটা ধাক্কা দিল এখানে। এই যে গাছটা পুরা মেঘে ঢেকে গেছে, মেঘ ধরা যায় এখানে। সোহেল ভাই মেঘ ধরলো কিছুক্ষণ আগে, এখন মোবাইলে ভিডিও করতেছে। এখান থেকে কিছুক্ষণ আগে গেলাম, আপনারা দেখলেন এখানে মেঘ ছিল না, রৌদ্র ছিল। এখন দূর থেকে একটা মেঘ এসে দেখেন এই গাছগুলো ঢেকে দিচ্ছে মেঘে। খুব সুন্দর এক পরিবেশ, মেঘের মাঝখানে আমরা চা বাগান, চা বাগানের মাঝখানে অবস্থান করতেছি। ভূপৃষ্ঠ থেকে 7000 ফিট উপরে। মেঘ এসে এখানে মাঝখানে পড়ে গেছে, আমরা উপরেও মেঘ দেখেন, নিচেও মেঘ, আমরা মেঘের মাঝখানে। সোহেল ভাই ডাকতেছে গাড়ি ছেড়ে দিবে যাওয়ার জন্য।